তো সকাল সকাল সবাইকে নমস্কার, আদাব, সালাম ও আন্তরিক শুভেচ্ছা। সকাল সকাল বেরোইছি রাস্তায়, হাঁটতেছি এদিক দিয়ে, আর হাঁটতে হাঁটতে যাবো কাঁচা বাজারে। তো বাজার নিয়ে আসি যে পূর্ণ যাইতেছে ওর বাবার কোলে, কাঁধে উঠছে, নিথুরে প্রাইভেটে দিয়ে আসছে, ও পড়তেছে। তো প্রাইভেট পড়বো ওইখানে, ছুটি হওয়ার আগে আমরা এসে পড়ার চেষ্টা করুন বাসায়। এদিক দিয়ে হাইটা যাইতেছি, একটু হাঁটাহাঁটি হইলো সকালবেলা, বাজারও করা হইলো। তো পূর্ণ অনেক সকাল উঠছে, হ্যাঁ আমিও পাঁচটায় উঠছি, ও উঠছে পাঁচটায়। সে ওরে নিয়ে নিয়ে আমি ঘরে সমস্ত টুকিটাকি কাজ সারছি, ভাত বসেছি, রান্না বসাচ্ছি, কাপড় চোপড়, তারপর ঘর সরা মোছা, তারপর বিছানা তোলা, মানে সব কিছু প্রতিদিনের কাজ। তো এদিক দিয়ে যাইতেছি। আকাশটা সকালবেলা কেমন জানি একটুই হয়ে রয়েছে, ভার হয়ে রয়েছে, মেঘলা মেঘলা, জানি না পরে রোদ উঠতেও পারে। তো ভাদ্র মাস তো প্রচণ্ড রোদ উঠে, এরকম থাকে, তারপর আবার হঠাৎ করে মানে প্রচুর রোদ উঠে। তো পূর্ণ তো খুশি, গান গাইতে গাইতে যাইতেছে, ওর তো আর আমি খুব ভালো লাগতেছে। এদিকে তাকাও দেখি ও কি কয় শুনি। এই যে কাঁদে।
হুম
তো এদিক দিয়ে এই যে পুকুরে কচুরি পানা নে মইরা যাইতেছে, অনেক কচুরি পানা।
হ্যাঁ,
এই যে
এই যে বাবা
আমার কোলে উঠছে আবার, বাবা অনেক সময় হেঁটেছি, তো এই যে ক্লান্ত হয়ে গেছে, কইছি যে তাহলে আমার দেখো আমি আবার নি, এইভাবে বদলে বদলে নিয়ে যাইতে হইবো। রাস্তায় নামলে এখন হাঁটে না, হাঁটতে পারে তো এখন হাঁটে না। ওই যে চিল্লাইতে চিল্লাইতে যাইতেছে, ছাগল দেখে মুরগি দেখে, এখানে ছাগল পালে অনেকে ছেড়ে দিচ্ছে সকালবেলা। ওই যে মারতে যায়, ভয় পায় না, ওই যে মারতে যায়, ওরে দেখেই ভয় পায়।
ডিপ দিবে নে,
ওই ওই যে কেমন করতেছে, লাফায় খেলতেছে, এটা বাচ্চা নে ছোট, হুম
ওই যে খেলবা না, ডিপ দিব।
ওই একটু ভয় পায় না। সদের ব্যাগটাও নিয়ে যাইব।
আসো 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 আসো, দেখছো বাড়ি যা না, আসো। হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসো আসো, কান্না করবো কান্না করবো, উঁচু উঁচু উঁচু, এই যে এইদিকে কান্না করবো ওরা।
চলো ওইদিকে মুরগি আছে, মুরগি দেখছ আবার।
হুম হুম, দেখো ধানগুলো হয়েছে বসছে, তাই না?
হ্যাঁ একবারে সবুজ, কুচকুচে সবুজ, একদম গাঢ় সবুজ, খুব
অনেক সুন্দর, অনেক ভোরেতে পাহাড়ে এলো ইয়ের দাম বেশি দেখো না তুমি।
আগে পাহাড়ে চাষ করারই বুঝে নেই না সবাই মানুষে, পাহাড়ে ধান চাষ হয় নেই, সরিষা হয় নেই।
হ্যাঁ, এখন দেখো কি সব সময় আছে এই কলার আবাদ, এই ধান আছে একটা একটা ফল
পাহাড়ে এখন সব ধরনের মানে ই হয়, ফসল হয়, সব ধরনের ফসল হয়।
ফসল, সব ফসল হয়, শহরে তো কোনো কিছু নেই।
সদের একটা ছাড়ে না, চিন্তা করছো আমার ও দেয় না, সদাই করতে যাইতেছে।
হ্যাঁ,
কুয়াশা পড়ে নাকি? হ্যাঁ, ধানের উপরে।
এদিকে কি করছে কোথায় অন্তর পড়বো আস্তে আস্তে।
এই যে এগুলো আগে খেলতাম গো, কি সুন্দর হয় যে কচুরি পানাই নাকি কি। এই যে ফুলগুলো খুব সুন্দর নীল কালার, এই জলের মধ্যে হয়, এখানে জল আছে, পানা আছে, কচুরি পানা আছে, ফুলগুলো খুব সুন্দর।
আর কয়েকদিন পরে তো পুরো বলো বলো মা, হেঁটে নাও, হেঁটে নাও তো, হাঁটো হাঁটো হাঁটো,
একটু নামে দাও তো।
এই যে হাত ধরে আমি হেঁটে যাই।
এই কুয়াশা পড়ে গো ধানের উপরে, দেখো ধান গাছের উপরে কুয়াশা পড়ছে এখন, তাই না?
কুয়াশা তো পড়বোই, এখন কুয়াশার সময় তো আর এক মাস পরে পুরো এই
এই যে এখন এই সিজন খারাপ, এই গরম আবার কুয়াশা, বাচ্চারা অসুস্থ হয়ে যায়।
এই যে দিক দিয়ে কিছুদিন পরে থেকে না পুরাই হাঁটবো মানে।
খুব সুন্দর এই জায়গা, হাঁটতে খুব ভালো লাগে।
হ্যাঁ
সকালবেলা ঠান্ডা বাতাস, রোদ নেই, খুব সুন্দর পরিবেশ। ওইদিক দিয়ে কলা বাগান,
হ্যাঁ
কলা কলা গাছের চাষ করছি। কষ্ট
বলো
এদিকে দূর আগেই পুরো জমি তাই করা, আবার ধানের একটু নামাইছি। আমরা বাজারে যাইতেছি হেঁটে। বাবা ওই দেখো, ওই যে বেজি বেজি, ওই যে বেজি, ওই যে ওই বেজি বের হয়েছে, আসো দেখাই তোমাকে। ওইখানে একটা বেজি ভিতরে চলে গেল।
তুমি কথা কও আর এই বাস করে দিস রে।
এই দিকটা খেজুর গাছ বেশি, খুব সুন্দর লাগে এই খেজুর গাছগুলো। রাস্তায় দশ হাত দূরে দূরেই খেজুর গাছ, সেই একদম নলুয়া থেকে শুরু হয়, নলুয়ার আগে তক্তাচালা থেকে শুরু হয় খেজুর গাছ। পাহাড় এলাকায় খেজুর গাছ বেশি, তাই না? কোন দিকে যাইতে? তো এই যে কাঁদে আমরা বাজার প্রায় এসে পড়ছি, আর একটু সময় দেরি হয়ে যাবো, তো যাই যে নিয়ে জানিয়ে দিই যে আমরা আসছি বাজারে। ওই যে কুকুর দেখছি এদিকে। তো এই যে বাজারে এসে পড়ছি, এখান থেকে কাঁচা সবজি কিছু কিনে নিয়ে ডাইরেক্ট যাবো বাসায়।
কম কত হচ্ছে? কম না।
এক কেজি নেই, পঞ্চাশ টাকা হবে না এক কেজি
এই যে দেশি মালটা
না খরচ রাখেন আর ওই দিন আবার বেশি রাখেন। সমস্যা নেই, হয়েছে এক কেজি বাইরে দিয়ে কথা
ওই পাশে যাইতেছে, একটু হাঁটবো না, যেখানে তাল উঠছে তো তাল কিনবো, জাম্বুরে তাল।
কাল কি ভালো হবো?
এগুলা ভালো না,
হ্যাঁ ওটাই ভালো।
কত করে দিবে
এটা কত করে?
না তো।
না গো, পাঁচশো টাকার ভাঙতে তো না গো, আমার তো ভাঙ দিয়ে আছে না, বাজার করা পারি না, থাকলে দেন না, কি করবেন
এই যে ডাটাগুলো সুন্দর আছে, কইলাম যে কয়েকটা ডাটা নেও, ছোট মাছ আছে ঘরে, সেই জন্য নিতে বলতেছি।
তাহলে আমি নিয়ে হারি
ওইদিকে বাজার করে এইদিকে এসে বসি, শাক কিনলো, করলা কিনতেছে, ঢেঁড়স নিবে না, সিম উঠছে, কিন্তু সিম এখন স্বাদ লাগবো না, তাই না?
চেষ্টা নিয়ে দেড়শো টাকা না দিত না।
সিম ভাল লাগবো না।
হ্যালো,
কত ধরনের সবজি,
বেগুন ভালো থাকলে ভালো না, এগুলো বাড়িতে করে দিয়েছি,
ওই যে অনেকগুলো সবজি কিনা হয়েছে, ডাল কিনা হয়েছে, ডালের ওইদিকে গেছিল,
এটা আলাদা রাখ
তোরে নিয়ে তো হাঁটা যায় না, পূর্ণরে নিয়ে।
দেন।
ভ্যানে উঠছি আমরা, বাসায় যাইতেছি, বাজার করা শেষ। এই যে সবজি
বাজার থেকে এসে হুম
তালটা সুন্দর হয়েছে।
আরে দিব না, ওই তিরিশ টাকা আবার পড়তে আসছে।
এই যে দেশি মালটা বাবু পূর্ণ যখন পেটে তখন এগুলো আমার খাওয়াইছে বাবা, ফরমালিনের গুলো খাওয়ায়নি, এগুলো ফরমালিন ছাড়া একদম। এই যে আমাদের সখীপুর যে খালি মালটার চাষ করে বাগানি, সেই বাগানের মালটা তুইলে এনে শুধু বাজারে বসে।
হ্যাঁ এই যে এই যে বাবা নিয়েছে। কি কি বাবা কেটে দেবো, কেটে দেবো, আর কেটে দাও তো।
এই যে করলা, এখানে বেগুন, তারপরে এই যে কি জানি শিবচরণ সেটা না কেটে দিব। আচ্ছা দাঁড়াও দিতেছি। বেগুন আনছে, অনেক সবজি হয়েছে, ডালও আনছে, মাসকলের ডাল, মুগ ডাল আর খেসারি। এখানে খোলা যাবো না, খুললে সরে বসো, দাও কেটে দিতে।
কি দিয়ে কি রান্না করবা?
আলু বেগুন দিয়ে না রসা রান্না করলে, আলু বেগুন দিয়ে রসা আর সিরা মাছ বাজবার করলে সিরা মাছ তুই আলু বেগুন কাটা আছে, যে সবজিগুলো কাটা হয়ে গেল, সবজিগুলো ধুয়ে নি, ধুয়ে আমি ছাদে রান্না করুন। পূর্ণ ঘুমাইছে, থাকে যে রান্না করে আসা পারি নাকি দেখি। ডাটা একটা শাক পরে আবার বাস মানে রান্না করে এসে
এইটুকু দাও খালি, হয় তিনটে দাও।
হুম
এই যে আইসি হলো ছাদে রান্না করবার নিগে, কিন্তু রান্না করা হইব না মনে হয়, বৃষ্টি ফোড়া বানছে পরিস্থিতি, দেখা যাক কি হয়।
বৃষ্টি ফোটা পড়বান সাতটা আবার ঝাড়ু দিয়ে পারলে। রান্না করতে এসে গেছি, ছাদে রান্না করা পারলাম না। আমি যে মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি, এখানে যে বেগুন ভাজি করুম, মাছ ভাজি করুম, সাথে আর কি বেগুন ভাজি, সেই জন্য আমি বেগুন কেটে নিছিলাম না করে গরম গরম হয়েছে, হাতটা ধুয়ে দিয়ে দিই।
কড়াইতে তেল দাও নাই, কড়াই এ পড়ছে, দিয়ে দাও।
না তো
মাঝখানে যে খালি জায়গা দিল,
মাঝখানে রয়ে নিচ্ছি, দুই বেগ দেওয়া লাগবো মাছ অনেকগুলো। আমি মাছ ভাজিগুলো নামে নিছি, এটা ভাজির মাছ, মানে ভাজি খাইবো সবাই, এটা ঝোলের মাছ। তো এখানে আমি বেগুন মাখিয়ে রাখছি, বেগুনগুলো দিয়ে দেবো, ভাজি করে নেবো। তো করে বেশি গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দিই।
বেগুনগুলো ভাজি করা হয়ে গেছে, সবগুলো নামিয়ে নিই। তো এই যে বেগুন ভাজি আমি নামিয়ে নিয়েছি সবগুলো কড়াই থেকে। তো চচ্চড়ির মাছগুলো আমি চুলাই দিয়ে দিছি ভাজি করার জন্য। এই মাছগুলো ভাজি করে নামিয়ে নিই। তো এই মাছ ভাজি হয়ে গেছে, তো এই জিরে দিয়ে দিলাম, যে পেঁয়াজ কুচি দিলাম, তো ভাইজে নিই। সবজিগুলো আমি ধুয়ে রাখছি, সবজিগুলো দিয়ে দিব। লবণ দিলাম একটু, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে দিলাম একদম সবগুলো।
হুম,
চচ্চড়ি নামাইছি যে
কালার যেমন চচ্চড়ি অনেক সুন্দর এমন ছিল। মাছ ভেজে রাখছো।
ওই রসার জন্য করে বসিয়ে দিলাম। আবার ওর জন্য খিচুড়ি রান্না করলাম, আবার ক্ষুধা লাগছে তো রান্না অফ করে খিচুড়ি নামিয়ে নিলাম, পরে আবার বসিয়ে দিলাম। তো বাবুর খিচুড়ি নামিয়ে নিলাম। তো এখানে আমি বেগুন মাখিয়ে নিছি হলুদ মরিচ লবণ দিয়ে। তো এদিকে পরে বসে দিছিলাম, গরম হয়েছে, তেল দিয়ে দিই। প্রথমে আমি বেগুনগুলো ভাজি করে উঠিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দিলাম সবগুলো, নেড়ে চেড়ে ভাজি করে উঠিয়ে নিই। বেগুনগুলো ভাজি করা হয়ে গেছে, আমি হাতা দিয়ে উঠিয়ে নিই। উঠে ওই যে মাছের এক সাইডে নামিয়ে নিই। তো বেগুন আগে ভাজি করে দিলে ভালো লাগে ঝুলে খাইতে, তো ভাজি না করেও দেওয়া যায়, কিন্তু এইভাবে আমার বেশি ভালো লাগে। তো এই তেলই আমি জিরে সম্বার দিয়ে দিলাম, তো এই আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো এখন কষিয়ে নিই। লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। তো বাবা গান গাইতেছে, খেলতেছে, আমি রান্না করতেছি। খিচুড়ি প্রায় জুড়িয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো সবজিতে আমি ঝোল দিয়ে ওরে আমি খাই নি। আলুগুলো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিই, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জাল হইতে থাক, আমি পূর্ণরে খাই নি। সব কিছু দিয়ে দিছি, মাছ, বেগুন, জাল হয়েছে কি কয়েকটা আলু আমি গাইলে দিছি, জিরা গুঁড়া আর কি, গরম মশলা গুঁড়ে, সব গরম মশলা জিরে এগুলো দিয়ে দিছি।
ও তরকারিটার কালার তো সেই সেই।
নামাম হয়ে গেছে,
এখানে আচ্ছা,
নামেনি এই দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ হয়েছে, পূর্ণরও খাইয়ে দিলাম। আমরা খাওয়া দাওয়া করে পরে ওরে খাওয়াই দিছি। বাবা ও খেলতেছি, একবার এই ঘরে আসে একবার ওই ঘরে যায়। দুপুরবেলা ঘুমায় না, শব্দ করে না বাবা, শব্দ করে না, শব্দ করে না। তো দুপুরবেলা ঘুমায় না, ওই সকালবেলা একটু ঘুমাইছিল, তখন আমি একটু সবজি কেটে নিয়েছিলাম, রান্নাটাও শেষ করতে পারিনি, তার আগে উঠে পড়ছে। ওর তো ওর চোখে ঘুম খুবই কম, ও খুবই কম ঘুমায় রাতে, এক এক ঘুমের রাত আর কি কাটে না, তারপরে ও দিনের বেলায় একটু শোয় না। তোর বাবাও খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে শুয়েছে, ঘরে একটু শুয়ে রয়েছি। তো এই ঘরে আসতে দিতেছি না, সে না করতেছি, সেই জন্য একটু পর পর উকি দিতেছে, শুয়ে রয়েছে। তো আকাশের অবস্থা অতটা ভালো না, তখন বৃষ্টি হইলো, সেই জন্য রান্নাটা করতে পারলাম না। এখনো মেঘ আছে, ওই যে আকাশ পুরাই মেঘ, মেঘে ঢাকা, তবে বাতাসও আছে, এই যে বাতাস বইতেছে সুন্দর। বাইরে গেলে অনেক ঠান্ডা বাতাস। আজকে সারাদিনই একভাবে গেল, অতটা রোদ না। কাপড় চোপড় শুকাইছে কিনা জানি না, তখন গেছিলাম দেখলাম যে কাপড় চোপড় শুকায় নেই। এই যে বাতাস বইতেছে, গাছের পাতা ডাল দেখলেই বোঝা যায়। তো পূর্ণ বাবা খেলুক, ওর বাবা ঘুমাক, আমি পূর্ণরে পাহারা দিতেছি, যে আটকে দিতেছি, আমি আটকে দিই ওর বাবার আর কি ঘুমাচ্ছে দেখে ওর বাবা আরে আর কি বিরক্ত করতে দিই না পূর্ণরে, সেই জন্য ও লাগিয়ে দিতেছে। না বাবা বিরক্ত করে না বাবা, বাবা ঘুম দিছে, আসো চলো আমরা ওই ঘরে যাই। হ্যাঁ লাগিয়ে দিব, আসো, দাঁড়াও লাইট অফ করে দিই, আমি যে লাগিয়ে দিতেছি। তো আমি আর পূর্ণ এইভাবে সময় কাটে বিকেলবেলা। তারপর নিথু আসে, নিতুর সাথে দুষ্টুমি করে, স্যার আসে, স্যার আসলে পরে এরকম শুরু করে, এমনই করে স্যার আসলেও। তো ওই যে বাইরে তো এই না অতটা রোদ না, অন্ধকার, ঘরেও অন্ধকার আসে। তো ভিডিও আজকে এতটুকুই। আমি আর পূর্ণ এখন একটু বসে থাকি, খেলি। বাবা বাবা ঘরে যায় না বাবা, বকা দিবে কিন্তু, যেও না যেও না, শব্দ করে না, শব্দ করে না বাবা, বকা দিবে। বাবা বকি দেয় না, বাবা কি করে বকি দেয়, বাবা বকি দেয় তোমাকে, বকে বকে বাবা, দুষ্টুমি করো সেই জন্য বকে। তো কালকে আবার দেখা হইব নতুন আর এক ব্লগে, সে পর্যন্ত পর্যন্ত আর কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও করি খুবই কষ্ট করি বাবুরি নিয়ে।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করে দিবেন। এই ছাতা ও আশ্রয় ভেঙে ফেলছে, এই এই ছাতা নেবে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, বিদায় আজকে। সবাই ভালো থাকবেন, নমস্কার, আদাব সবাইকে। বাবা নমস্কার দাও, নমস্কার। ছাতা নিয়ে খেলবো এখন। নমস্কার দাও, একটু নমস্কার দাও, প্রণাম দাও। হুম, খালি বলবো।